আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতাছেন, আমি আসছি আমার পাশের বাড়ি আমার বিয়াইনের, এটা হইলো আমার ছেলের উকিল শাশুড়ি বাড়ি, শ্বশুরের বাড়ি। তো দেখেন আমার বিয়াইনের ছাদ বাগান কত সুন্দর। তো এই যে দেখেন এটি একটি গোলাপ গাছ, গোলাপ গাছের মধ্যে একটি গোলাপ ফুল ফুটছে, অনেক অনেক সুন্দর। তারপরে এই যে আছে বেগুন গাছ, এখানে আছে বেগুন গাছ। তারপরে আরো আছে, এটা একটা ফুল গাছ, এটা কি ফুল জানি না, আমি বলতে পারলাম না। যদি কেউ জানেন এটা কি ফুল তাইলে আপনারা কমেন্টে আমাকে বলবেন, কিন্তু আমি জানলাম না এটা কি ফুল। তারপরে এখানে একটা গোলাপ গাছ, সেটাও একই কালারের গোলাপ, কিন্তু এটা ছোট গোলাপটা অনেক, তো অবশ্যই বুঝতে পারছেন। অনেক সুন্দর একটি মরিচ গাছ, মরিচ আসছে যে গাছের মধ্যে, এই দেখেন মরিচ আছে, এই যে আছে মরিচ গাছের ফুল। আচ্ছা, তারপরে দেখেন এই যে পেয়ারা, অনেক সুস্বাদু পেয়ারা, দেখেন ছাদ বাগানের পেয়ারা, অনেক অনেক সুন্দর একটি গাছ। দেখেন পেয়ারা কিভাবে ধরছে। লগে আছে পেঁপে গাছ, পেঁপে গাছও আছে লগে, একই ড্রামের মধ্যে দুইটা পেঁপে প্লাস পেয়ারা দুইটা। আচ্ছা, তারপরে আসেন আরো সামনে আসেন, let's go, আসেন। দেখাচ্ছি আজকে আমাদের ভাই বারাদার নাতি নাতকুরদেরকে। এই যে দেখেন আমার বিয়াইনের ছাদ বাগান, এই ছাদ বাগানে লেবু গাছ, এই বড় একটা ড্রামের ভিতরে লেবু গাছ। এই যে দেখেন লেবু কিভাবে ধরছে আল্লাহর রহমতে, এটা আল্লাহ এভাবে দিছে দেখেই এইভাবে হইছে, আর না হইলে হইতো না। অনেক অনেক লেবু। এই যে দেখেন, ক্যামেরা ভালো করে ধরো, লেবু গাছ দেখাও। ওই যে দেখেন লেবু কিভাবে ধরে রয়েছে, একদম লেবুতে ভরা। আচ্ছা, তারপরে আছে পেঁপে গাছ, এই যে দেখেন পেঁপে গাছ। তারপরে আছে ড্রাগন ফল গাছ, এখনো ফল ধরে নাই, কিছুদিনের ভিত্তি ফল ধরবে, আপনারা খাইতে পারবেন। ফল ধরলে আপনাদেরকে আমি দাওয়াত করবো আসার জন্য আমার বিয়ানের ছাদ বাগানে। সবাই আইসা আমার সাথে খাবেন, আমার বিয়ানের সাথে বসে বিয়ান বাড়িতে। এই যে আছে মরিচ গাছ, মরিচ ফুলও আছে, অনেক ধরনের গাছ গাছলা আছে আমার বিয়ানের বাগানে। এই যে এখান থেকে আমি এখান থেকে যাইতে পারতাছি না, যদি যেতে পারতাম এখান থেকে তাহলে আপনাদেরকে এই বাগানটি আমি দেখাইতাম। এখান থেকে অনেক ধরনের গাছ আছে, তাও আমি মোবাইলের মাধ্যমে দেখাই দিতেছি সব গাছটি, লাইন ধরা গাছ, অবশ্যই বুঝতে পারছেন। কি বেগুন গাছ আছে, আমার দেখাইতে ভুল হয়েছে, তো তারপর আবার দেখাই দিলাম আপনাদেরকে। এই যে দেখেন হলুদ বেগুন, এটা হলো হলুদ বেগুন। আমি দেখছি আমার জীবনে এখানে বয়স হয়েছে, আমি দেখছি সাদা বেগুন, কিন্তু এই আমার জীবনে 50 55 বয়সে আমি দেখলাম আজকে হলুদ বেগুন। আশ্চর্য জিনিস, এটা কোনো বলার ভাষা নাই। হলুদ বেগুন কে কে দেখছেন না দেখছেন কমেন্টে জানাবেন। বিআইনের ছাদের উপরে আমি আছি এখন। আমার বিআইনের ছাদের উপরে থেকে আমার বাড়িটা দেখাই দিতেছি আপনাদের। দাদু ভাইয়ের বাড়ি হলো যে এটা, এই যে দুইটা থাই গ্লাস দেখা যাচ্ছে, এটা হলো আমার বাড়ি। আর আমি যেখানে দাঁড়ায় রয়েছি এটা হলো আমার বিআইনের বাড়ি। ওয়েদারটা অনেকই সুন্দর, অনেক ঠান্ডা, এর জন্যই বিকালবেলা আমরা 5টা 5:30টার পর আইসা এই দৃশ্যটা দেখাইতেছে আপনাদেরকে যে কি সুন্দর একটি দৃশ্য। দেখেন অন্ধকার হয়ে আছে আকাশে, বৃষ্টি আসবে আমার মন বলতেছে কতক্ষণের ভিতরে। তো এর জন্যই ভিডিওটা করা আপনাদের জন্য। Bye, thank you.